এই যে রোহিত ট্রাভেলের, রোহিত রোহিত ট্রাভেলের আমি না দিয়ে দিব, সত্যি দিয়ে দিব, সত্যি দিব।
দিয়ে দিও
তোকে যদি কেউ চিনে থাকে তো যাক। কি মা ওকে কোলে নে,
মালসামা আয় চলো মামা দাঁড়াও।
যাও।
হুম হাই গাইস, তো আমরা হচ্ছে ক্লাস ছোটবেলার বন্ধু, তো আজ ঘুরতে এসেছি এর বাড়িতে, প্রায় আছি।
হুম হ্যাঁ,
এখন সে বিয়ে হয়ে গেছে, তো সে নিজের ফ্যামিলি নিয়ে বা নিজের সংসার নিয়ে ব্যস্ত। তো আজ এই নিজের মায়ের বাড়িতে এসেছে। তো হ্যাঁ, এটা তো নিজের এখন মায়ের বাড়ি না, তার থেকে এটা ওর ছেলে, ঠিক আছে।
নিজের মায়ের বাড়িতে চলে এসছে। দেখো আমি ওটা বলছি না, ঠিক আছে?
এখন আমার বিয়ে হয়নি, সেটা নিয়ে একটা বিশাল বড় চিন্তা। বাই the way, প্রায় কম বেশি সব বন্ধুদের এখন আমাদের বান্ধবীদের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু এই একমাত্র, হ্যাঁ এই একমাত্র এখনো বাকি আছে, ঠিক আছে?
আমি আঞ্জার, ঠিক আছে, কয়েকজন আছে যে শুধু বিয়ে হয়নি,
এর জন্য যদি কোনো মানে কেউ পাত্রী থাকে তাহলে অবশ্যই সন্ধান দিবেন, ঠিক আছে?
পাত্রী থাকে। হ্যাঁ, বুঝে গেছেন তো, কাহানি শেষ।
আর থোবরাটা এই যেরকম, লম্বাটা এরকম দেখতে পাচ্ছেন? আর দাঁতও কিন্তু বেশ ভালো, ঠিক আছে?
পাঁচ ফিট ছয় ইঞ্চি।
মানে এক এই যে যে দাঁত, ইয়ে রে।
চলো মামু, কি বলছি রে,
আর এরও কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? এই যে তোর ইউটিউব চ্যানেলটার নাম বল।
যেটাতে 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 ভিডিও দিই না, মন হলে দিই, না রে না, এর মতো খাটি না আমি, এর মতো খাটি না।
মানে
রোজ একটা দুটো শর্ট, ঠিক আছে, একটা বড় ভিডিও সম্ভব না আমার পক্ষে।
না না, আমি তো প্রতিদিন দিই বলুন, চার পাঁচটা করে শর্ট দিই, একটা করে লং ভিডিও দিই।
ঠিক আছে।
ওটাকে নিজের ফ্যামিলি মনে করতে হবে দাদা। তারপরে তো আমার ছোটবেলাকার বন্ধু, মানে ক্লাস ওয়ান থেকে যখন আমরা নাকের পোটা যেত তখনকার থেকে বন্ধু। তো দেখা করতে এসেছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। কি রে, কে রে তোর বউ?
হুম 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 হুম
তো কোনো মেয়ের যদি পছন্দ হয় এরকম ছেলে, তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? আর থাম্বনেল অনুভব, হ্যাঁ কি গোস ভাত নাহলে কাক ডাকেছিস মোর?
আমাক বিজি এমনি আবি যে উঠাবে বিজি না।
তো ওইটাই তো কি করছি তুই, কি পিসে আনলো দেখা দেখি।
হ্যাঁ, ওটা আটা আগে
তো কি খিলাবো মোক
ইয়াল আটা দেখে ভালো করে করে মেলা কি।
দেখি কেন। Hello guys, welcome to my new vlog video. কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। নতুন দিনের সাথে নতুন একটি ব্লগ নিয়ে আমি হাজির হয়েছি উত্তর দিনাজপুর থেকে পায়েল। তো চলুন, তো এই যে সকালবেলা উঠে আয়নকে এখন দিতে যাচ্ছি হচ্ছে কি ওর নানুর কাছে। ওর নানুর সাথে ও এখন যাবে ঘুরতে, তো ওই জন্যই। আয়ান কি হয়েছে তোমার? ওই নানুর সাথে যাবে এখন ঘুরতে, তাই ওকে একটু রোডের দিকে এগিয়ে দিচ্ছি। চলো রাস্তা কি মা? হ্যাঁ তুমি হেঁটে চলো, হেঁটে যাবে? হ্যাঁ চলো চলো চলো। আসলে আয়ান সোনা এত দৌড়োদৌড়ি করছিল, আর জানেনই তো দৌড়োদৌড়ি করলে মাদের কাজ করতে একটুখানি অসুবিধাই হয়, তাই না? তাই বাবাকে ডেকে পাঠিয়েছিলাম যে বাবা তুমি আয়ানকে নিয়ে ঘুরু ঘুরু করতে যাও, আর আমি এই ফাঁকে কাজ।
আসো, আরে নানু চলে আসো না যা বে
তো বাবাই দেখি যে চলে এসেছে ফোন করা মাত্রই, আর আমি আবার বেরিয়েছিলাম রাস্তা থেকেই।
এটা মুড়ি খাবো তো,
তো বাবা যেহেতু বেরিয়েছে, তো ভাবলো চল মুড়ি খেয়ে
আয়
চ
অল্প করে আসি,
আমাকে দে।
না এরকম রিক্স রিক্স না।
তারপরে আয়ানকে নিয়ে যাবে হচ্ছে কি ঘুরতে।
হুম হুম হুম।
হে হে আয়ন দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, দেখ আগে দিকে দেখ।
ওর ভাবছি কি হচ্ছে। চলো
এই
না আসি গেলি আর রেশন আসিয়ে দিবা। ওই যাচ্ছিল হচ্ছে নানুর কাছে, তো বাবাই বাড়ি চলে আসলো, যেহেতু মুড়ি টুড়ি খাবে একটু, তারপরে আইন কিনে যাবে, তখন আমি বাকি কাজগুলো সেরে নেবো তাড়াতাড়ি। সকালবেলা থেকে ব্লগ করার কোনো ইচ্ছা করছে না, কি করবো কি করবো। সত্যি বলছি, মাঝে মধ্যে কি আপনাদেরও এরকম হয় ব্লগ ভিডিও করলে বলুন তো একঘেয়েমি ব্যাপারটা চলে আসে, তাই না? সত্যি মনটা অনেক অনেক খারাপ, কারণ আপনারা ভালোবাসা দিচ্ছেন কিন্তু সেই পরিমাণে দিচ্ছেন না। আপনাদের পর আমার বড্ড মনটা খারাপ হয়েছে জানেন তো। সেই কারণে আজকে সারাদিন একটা রিলস ভিডিও আমি দিইনি, মন মেজাজ কোনো কিছু ভালো নেই। তো যাই হোক, এই যে মা এখানে চাল ঝাড়ছিল, তো আমিও একটু ঝাড়ার চেষ্টা করছিলাম, পারি।
তো আজকে যেহেতু
জুমাবার মানে শুক্রবার, তো বাবা এখানে আমাদের এই যে মাঠে মানে এই জায়গাটাতে কাজ করছে, তো ডাকতে আসলাম, যেহেতু নামাজ পড়তে যাবে, স্নান করবে। বাবা কোন দিকে আছো? ওখানে স্নান করলো, খেলো, ঘুমালো, আমা আসলো। আ কি কেন কাটবে? এক্ষুনি তো ঘুমালো, এখন উঠবে দুটা আড়াইটাই। কি করছো তুমি এখানটায়? আর এই গাছে কোন চিবার কার এগুলা এলা ওদের বলতে আর কাকুদের না? হুম, তো নামাজ পড়তে হবে না? তো তাতে নাও, টাইম তো হয়েছে বারোটা বেজে গেছে। তো ভাত খাবে কি একবারে না মুড়ি? বলছি ভাত খেলে ভাত তো বসাই দিল, শাক বম শাক আর ই করছে আলুর সানা। হ্যাঁ হুম, তাহলে আসো। হুম যাচ্ছি। তো বহুদিন পর বলতে পারেন, বহু মাস পর আমার ছোটোবেলাকার বন্ধুর সাথে আজকে দেখা হয়েছে, কিন্তু দেখা হয়েও মন থেকে খুশি হতে পারলাম না সত্যি। মানে লোক দেখানো খুশি যেটা হয় সেটাই হয়েছে আর কি। কারণ কি? কারণ হচ্ছে যে তার নাকি বিয়ে হচ্ছে না, এই সেই একটা মানে যাই হোক, ওটা আমরা মজা করে আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। তার পাত্রী মানে যদি কারো পছন্দ হয় তাহলে জানাবেন, ঠিক আছে, তার পাত্রীর প্রয়োজন। তো এই যে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখছেন মানে এক একজন দাদি না হবে আমার আর কি, তো গল্প করছিল আমার সাথে ডেকে ডেকে। বাবার বাড়ি আসলে তো জানেনই, বাইরে যখন বেরোবে তখন হাজার একজন দেখা করে, কথা বলে, একটা অন্যরকমের আনন্দ, তাই না বলুন? তো এখন আসছি হচ্ছে কি বাড়িতে, আর ওই যে ওরাও গল্প করছে, তো দাঁড়াই কথা বলার মতন সময় নেই। কেন জানেন? কারণ মা আবার ডাক পড়েছে মায়ের, মা বলছে যে ভাত বসাবো, একটা বেজে গেছে, তাড়াতাড়ি করে দেশলাই নিয়ে আয়। ওই জন্য এখন দুই টাকা নিয়ে যাচ্ছে দেশলাই কিনতে। কে রে তুই কোথাকার রে? তোর বাড়ি কোনটা? ওটা কোনা গেল দাদি, তো দেখা পাত্তা নাই একেবারে, বা ঝুমঝুমিয়ালে চুরি পিনে একদম। তো কি কোনা গেল? হ্যাঁ তোমাকে বাড়ি ফের কা আসছিস? আর এতদিন তো আসছি তো তোর প্রদিনের বিয়ে তো মোটাই নি হয়েছে, কা কিছু খায় কার বাড়ি?
ধান ধান লাগাছে ধান, ওই চার ঘন্টা সাত।
তা আসবো দাদা, আসবো এখন পর আসবো। এখন যাচ্ছি হচ্ছে দেশলাই কিনতে, এই যে টাকা দিয়েছে মা দু টাকা, তো দু টাকার আমাদের গ্রামে কিন্তু দেশলাই পাওয়া যায়। ওই যে দাদিটাকে দেখলেন, ওই হচ্ছে কি আমার জন্মের পর প্রথম মানে যে বলে না যত্নটা পাওয়া যায় দাদি নানির কাছ থেকে, তো সেই দাদিটাই হচ্ছে কি আমার ওই দাদি, মানে নিজের দাদির থেকেও অনেক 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 বেশি কিছু জানেন তো। যাই হোক, অত কিছু নাই বা বললাম। তো আমার মা বসে দিচ্ছে ভাত রান্না করতে, আর মা বেটি মিলে খাচ্ছি, কত রকমের গল্প করছি। আর শাক ছুটাচ্ছিলাম, যেহেতু আমাকে অনেক টক শাক খেতে ইচ্ছে করেছিল, বহু বছর হয়েছে যে এই টক শাকটা খাওয়া হয় না জানেন। তাই ভাবলাম চলুন আজকে যেহেতু মা এনেছে তো মানে মুড়িও খাচ্ছি আর সাথে সাথে মা মেয়ে মিলে গল্পও করছি। তো বেশি আর ব্লগটা বড় করছি না, আজ এই পর্যন্ত। দেখাবে অন্য একটি ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু আমার ব্লগগুলো কেমন লাগছে জানাতে ভুলবেন না। তবে আজ আসছি, দেখা হবে অন্য একটি সুন্দর ব্লগ নিয়ে আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। চোখ রাখতে ভুলবেন না AS Payellifestyle.